आप बताइए कितना लेते हैं?
अरे हम कहाँ
नहीं नहीं, बताइए बताइए, 11,000 12,000 बताइए ना। हाँ बताइए बताइए बताइए, क्या क्या कितना लेते हैं आप? তো এখানের ব্যাপারটা হচ্ছে কিন্তু আপনারা যদি না জানেন না বোঝেন তাহলে কিন্তু এখানে প্রচুর টাকা চুনা লেগে যাবে।
तो गंगा नदी।
কোন এস সাইড?
हाँ, इस साइड।
আচ্ছা,
ये गंगा नदी गंगोत्री से निकल के हरिद्वार ऋषिकेश कानपुर होती गंगा नदी।
আচ্ছা, এর মধ্যে একটা আইসক্রিমের ফ্লেভার আছে, ভ্যানিলা। আমাদের ওখানে যেমন মশলাটা পুরো এক জায়গাতে থাকে, এখানে দেখুন পুরো ধোসার মধ্যে কিন্তু মশলাটা মাখিয়ে দিয়েছে। এই হচ্ছে পরপর চারটে, 1 2, এদিকে হচ্ছে একটি, তিনটে, আর ওই হচ্ছে একটি। তো পরপর এই কিন্তু চারটে। আজকে কিন্তু আনন্দ ভবন বন্ধ, কারণটা এখনো বুঝতে পারছি না, হয়তো সোমবার বন্ধ থাকে। তো এই আনন্দ ভবন কিন্তু এক কথায় নেহেরুদের। ভাইয়া ये बंद क्यों है आज? মানডে কো ক্লোজ হতা है না? হ্যাঁ, সোমবার আমি ঠিকই ধরেছি, এটা সোমবারে কিন্তু বন্ধ থাকে।
এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। দেখুন ভাত, তার সঙ্গে বাড়ি থেকে নিয়ে আসা আলু ভাজা, এই হচ্ছে লঙ্কা এবং লবণ। এই ভাতটার দাম কিন্তু 140 টাকা।
বাড়ির সামনে গঙ্গা, আমি জীবনে গঙ্গায় ডুব দিয়ে চান করি না, যে প্রথম কিন্তু আপনাদের জন্য, আপনাদের থেকে দেখানোর জন্য কিন্তু আমি এই ত্রিবেণী সঙ্গমে এসে ডুব দিয়ে চান করলাম।
প্রয়াগরাজ, যার পূর্ব পরিচিত নাম এলাহাবাদ। সকাল 8টার সময় পূর্বা এক্সপ্রেসে রওনা দিয়ে রাত 9টা বেজে 40 মিনিটে পৌঁছে গেলাম প্রয়াগরাজ জংশনে। সেখান থেকে 150 টাকার বিনিময়ে একটা টোটো নিয়ে পৌঁছে গেলাম প্রয়াগরাজ সঙ্গমের কাছে আমাদের বুকিং করা হোটেল মৌজিজে, এবং রাত্রিরে ভেজ থালি খেয়ে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়েছিলাম।
কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই কৃষ্ণেন্দু সুকন্যা ব্লগসের নতুন একটি ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি কিন্তু প্রয়াগরাজে। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা পূর্বা এক্সপ্রেসে কিন্তু এসেছি প্রয়াগরাজ। সেই ভিডিও যদি আপনারা দেখে না থাকেন, আমি উপরের আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিচ্ছি, দেখে নিতে পারেন। এখন বাজে হচ্ছে সকাল 10টা বেজে 40 মিনিট।
আমরা চলে এসেছি কিন্তু এই প্রয়াগরাজ যে স্টেশন, প্রয়াগরাজ সঙ্গম যে স্টেশন, ঠিক তার পাশেই কিন্তু। সেখান থেকে একটুখানি এলেই তারাগঞ্জ আড্ডা বলে একটা জায়গা আছে, এখানে এসে কিন্তু এখান থেকে নিয়ে নেব ধোসা। আজকে খাবারের সমস্যাটা হচ্ছে আজকে সোমবার, সোমবার আমি কিন্তু নিরামিষ খাই।
এটার দাম কিন্তু 60 টাকা। আমাদের ওখানে যেমন মশলাটা পুরো এক জায়গাতে থাকে, এখানে দেখুন পুরো ধোসার মধ্যে কিন্তু মশলাটা মাখিয়ে দিয়েছে, পুরো ধোসার মধ্যে মশলাটা কিন্তু মাখানো আছে, ভরপুর মটরশুঁটি দিয়েছে, ভালো লাগছে। ব্রেকফাস্টে ধোসা খাওয়ার পর নিয়ে নিলাম কিন্তু এই একবার লস্যি। ভাইয়া ইসকা প্রাইস কিতনা হ্যায়? 30 রুপিস। আচ্ছা, এর দাম কিন্তু 30 টাকা। তো বাইরে বিভৎস গরম, আমি ছাতা নিয়ে এসেছি কিন্তু হোটেলে রাখা আছে। তো আপনারা এই টাইমে আসলে ছাতা বা টুপি ছাড়া কিন্তু এখানে বেরোবেন না, প্রচণ্ড পরিমাণে গরম। আর এখানকার গরমটা কি, শরীরে কোনো ঘাম হবে না। আর এই লস্যিটা ভালো খেতে কিন্তু খুব সুন্দর। এর মধ্যে একটা আইসক্রিমের ফ্লেভার আছে, ভ্যানিলা। আমরা কিন্তু এখান থেকে লস্যি খেয়ে এই লস্যির দোকানের সামনে থেকে একটা টোটো করে নিলাম। টোটো করে কিন্তু আমরা যাব এই 5 থেকে 6টা স্পট। এই যে ঘোরার ট্রিপটা, তো আমরা টোটোতেই কিন্তু টোটালটা করব। আমাদের ড্রপ করবে হচ্ছে সঙ্গমে, সঙ্গম থেকে পরে আমরা চলে আসবো। আর আমাদের হোটেলের লোকেশনটা কিন্তু খুব ভালো জায়গায়, একদম সঙ্গম হোটেলের পাশেই, সরি একদম সঙ্গম স্টেশনের পাশেই। তো এখান থেকে আমাদের ভাড়া পড়লো কিন্তু 700 টাকা। হচ্ছে কিন্তু আলোপি মন্দির, যেটা হচ্ছে কিন্তু একটা শক্তিপীঠ, 51 পীঠের কিন্তু একটি পীঠ হচ্ছে এটা। এখানে যাওয়ার আমরা চেষ্টা করব, কিন্তু কতটা সম্ভব হবে সেটা বুঝতে পারছি না, যেহেতু এখন নবরাত্রি চলছে। কিন্তু নবরাত্রি শুরু হয়ে গেছে, নবরাত্রি শেষ হবে হচ্ছে কিন্তু রামনবমীর দিন, মানে 17 তারিখ। আমরা কিন্তু এখন দাঁড়িয়েছিলাম একদম আনন্দ ভবনের সামনে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনন্দ ভবন, বাট আজকে কিন্তু আনন্দ ভবন বন্ধ। কারণটা এখনো বুঝতে পারছি না, হয়তো সোমবার বন্ধ থাকে। 1930 সালে মতিলাল নেহরু কিন্তু এটা তৈরি করেছিলেন। এরপরে 1970 সালে ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু ইন্দিরা গান্ধীকে এটা ডোনেট করে দেয়। তো আমাদের তো বন্ধ, আমি ভিতরে কি আছে আমি দেখাতে পারবো না, হয়তো সোমবার এটা বন্ধ থাকে, সেই জন্যই হয়তো বন্ধ, এইটা বন্ধ। আমি তাও আশেপাশে একটু জিজ্ঞেস করে নিচ্ছি যে এটা বন্ধ কেন। ভাইয়া এ বন্ধ কিউ আজ? মানডে কো ক্লোজ হতা है না? হ্যাঁ, সোমবার আমি ঠিকই ধরেছি, এটা সোমবারে কিন্তু বন্ধ থাকে। তো সোমবার বাদ দিয়ে এখানে কিন্তু আপনারা আসতে পারেন, সোমবার আসবেন না, আজকে আমাদের বন্ধ, কালকে আমরা বেরিয়ে যাবো। এটা কিন্তু আমাদের আর দেখা হলো না। তা প্রথমে শুরুতেই কিন্তু ভুল সিদ্ধান্ত। আমরা কিন্তু প্রবেশ করে গেছি আমাদের সেকেন্ড গন্তব্য, মানে প্রথম আনন্দ ভবন তো বন্ধ ছিল, যাই হোক আমরা প্রবেশ করে গেছি কিন্তু খসরু বাগের ভিতরে। তো এই খসরু বাগটা হচ্ছে কিন্তু একটা পাঁচিল ঘেরা বাগান, যেটা 41 একর জমি নিয়ে গঠিত। আর ঠিক এখান থেকে আকবরের যে কেল্লা, তার দূরত্ব হচ্ছে 6 কিলোমিটার। তো 1565 থেকে 1605 এরকম টাইমের মধ্যে এটা তৈরি করা হয়েছিল। তো এখানে কিছু তোপ আছে, এই আমার সামনে এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা তোপ।
তো এত গরম, মানে বীভৎস গরম লাগছে, আর শরীর ক্রমশ ডিহাইড্রেট হয়ে যাচ্ছে এত গরমে। আচ্ছা, এবার আমি তোপগুলো আপনাদের একটু বলে দিই। দেখুন, এইটা আছে কিন্তু বিবি তমলিয়ানের। আচ্ছা, এই সামনে যেটা আছে এটা হচ্ছে নিসার বেগম, এটা হচ্ছে কিন্তু মিডলেরটা শাহ বেগম, এবং ওই পাশে যেটা আছে সেটা হচ্ছে সুলতান খুসরু তোপ। তো পরপর চারটে, প্রথমে হচ্ছে সুলতান খুসরু, তারপরে হচ্ছে শাহ বেগম, এটা হচ্ছে নিসার বেগম, এবং এটা কিন্তু বিবি তমলিয়ানের। এর ভেতরে প্রবেশের কিন্তু কোনো ব্যবস্থা নেই। আর গোটা পার্কটাতে কিন্তু এই যে এরকম বসার জায়গা রয়েছে, গোটা পার্কটাতেই করা রয়েছে একদম। এই দেখতে পাচ্ছেন পরপর এরকম এরকম গোল রাস্তা রয়েছে, এবং রাস্তার দুপাশে কিন্তু সুন্দর এরকম বসবার জায়গা রয়েছে। আরটা এরা আর পুরো কিন্তু গাছে ভর্তি এরকম। এগুলো হচ্ছে আম গাছ। প্রচন্ড গরমে নিলাম কিন্তু এই আখের রস, একদম খুসরুবাগের সামনেই গেট থেকে বেরিয়েই নিলাম কিন্তু আখের রস, সঙ্গে দেওয়া আছে পুদিনা পাতা। ভেতরে ঘুরতে এত কষ্ট হচ্ছে, পুরো রোদ্দুর। বড় কথা, আমরা এই টাইমটা খুব ভুল চুজ করি, সকালবেলায় না বেরোলেই ভালো করতাম, বিকেলের দিকে দুপুরে খাওয়া দাওয়া করে 2:30 3টের দিকে বেরোলেই হয়তো ভালো হতো। তো এই আখের রসটার দাম কিন্তু 20 টাকা।
প্রচণ্ড গরমে আমরা আর কোথাও না গিয়ে সোজা ফিরে এসেছিলাম আমাদের হোটেলে, এবং টোটো কিন্তু দাঁড়িয়েছিল হোটেলের সামনেই, এবং সেদিনের দুপুরের খাবার হোটেলেই কিন্তু সেরেছিলাম।
এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। দেখুন ভাত, তার সঙ্গে বাড়ি থেকে নিয়ে আসা আলু ভাজা, এই হচ্ছে লঙ্কা এবং লবণ। এই ভাতটার দাম কিন্তু 140 টাকা এক প্লেট। তো বাটারগুলো আনিয়েছি, এগুলোর দাম হচ্ছে 10 টাকা করে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
দুপুরে খাওয়া দাওয়া সেরে বেলা 3:30-এর সময় আমরা সেই টোটো নিয়েই রওনা দিয়েছিলাম সঙ্গমের উদ্দেশ্যে। আর এই যাওয়ার পথেই আমাদের টোটো চালক সঙ্গমে ফোন করে তার সাঙ্গপাঙ্গ জুটিয়ে রেখেছিলেন, আর আমরা তখনও বুঝতে পারিনি আমাদের সঙ্গে আগামীতে কি হতে চলেছে। আর সঙ্গমে পৌঁছানোর পরই কিন্তু শুরু হলো সেই খেলা, সেটাই এবার আপনাদের মোবাইলের 6 ইঞ্চি স্ক্রিনের সামনে।
এখন বাজে হচ্ছে 3টে বেজে 54 মিনিট। এখন কিন্তু আমরা চলে এসেছি এই ত্রিবেণী সঙ্গমে। তো এখান থেকে আমরা নৌকা নিয়ে চলে যাব সঙ্গমে। তো এখানে এখন এসছি, এখন দেখবো এখানে শেয়ারিং অপশান আছে কি রিজার্ভ অপশান আছে, সেইটা দেখার পর তারপরে কিন্তু আমরা ওখানে গিয়ে স্নান করে তারপর ফিরবো। আর এই যে পাশেই দেখছেন, এই যে পাশে, এই পাশেই এটাই কিন্তু আকবরের কেল্লা, এবং তার পাশে আছে হনুমান মন্দির, মানে লেটা হওয়া মানে শুয়ে থাকা হনুমান কিন্তু এর পাশেই। পরপর এই তিনটে জায়গা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এলাহাবাদের মেন যে অ্যাট্রাকশন, মেন যে জায়গা, সেটা হচ্ছে কিন্তু এই Tribeni Sangam. তো চলুন দেখি কি পরিস্থিতি আছে।
आप बताइए
कितना लेते हैं?
अरे हम कहाँ
नहीं नहीं, बताइए बताइए, 11,000 12,000 बताइए ना आप।
वो पंडा लोग लेता है।
हाँ बताइए बताइए बताइए, क्या क्या कितना लेते हैं आप ये को बोलिए।
हमारा पार वाला बोट है।
पार वाला नहीं, वो जो
जाओ उधर बहुत तो दिया।
रिकॉर्डिंग करके दिखाना पड़ेगा ना लोग को। हाँ, सबको मुर्गी बनाने से होगा थोड़ी। हाँ, सबको मुर्गी बनाने से थोड़ी होगा ना। तो बोलो,
ये बताओ सवारी में जाएगा कि सेपरेट जाएगा?
सुनो, हम बताते हैं आपको, सवारी में हम जाएंगे, रिजर्व नहीं करेंगे, ठीक है? ठीक ठाक से बताइए कितना लोगे
कितना दोगे, कितना दोगे आप? आप 400 करके दे देना एक आदमी का।
दोनों को। एक आदमी के 400
800 টাকা দিয়ে কে যাবে?
ज्यादा हो रहा है। তো এখানের ব্যাপারটা হচ্ছে কিন্তু আপনারা যদি না জানেন না বোঝেন তাহলে কিন্তু এখানে প্রচুর টাকা চুনা লেগে যাবে। পরিষ্কার আমরা এটা যেটা বুঝলাম এসে, এখানে কিন্তু প্রচুর টাকা আপনাদের ধসে যাবে। তো সেই মতো আপনারা দেখে তারপরে যাবেন। আমাদের লাস্ট বললো কিন্তু দুজন আমাদের নিয়ে যাবে 700 টাকায়। তো যাই হোক, এবার আমরা দেখি কি করি। এখনো আমরা একটু যোগাযোগ খোঁজ খবর নেব, যদি তার কমে পাই তো সেটা দেখবো। চুপ চুপ,
पैसवा ले ले, हम इधर देख ली, उधर का कहीं देख ले, उसे छुटवा देख।
कौन सा बोट, कौन सा?
তাহলে কিন্তু আপনার কাছ থেকে
বসে পড়লাম কিন্তু একটা নৌকায়। তো আমাদের রফা হলো 500 টাকায়, কেন এখানে এমনি ভিড় কম, এর কমেও আপনারা পেয়ে যাবেন। তো এখন এই দেখুন নৌকা করে, এই নৌকা কিন্তু চলতে শুরু করেছে। 500 টাকায় আমরা এখান থেকে যাব, ত্রিবেণী সঙ্গম দেখবো এবং ওখানে স্নান করব। স্নান করে কিন্তু আমরা চলে আসবো আবার এখানে। আর 500 টাকার বাইরে কিন্তু কিচ্ছু না। তো এই দিয়ে দিল কিন্তু লাইফ জ্যাকেট, এবার এটা পরে নেব।
ओरिजिनल भाड़ा कितना है बोलिए? 200 रुपये करके भाड़ा है ना? हाँ
अब 200 समझो, 100 समझो, 50 समझो, लेकिन एक नाव में 12 आदमी बैठता है।
अच्छा अच्छा,
अब अपना जोड़ लीजिए।
अच्छा,
एक नाव का भाड़ा कितना है? एकदम ठीक ठाक।
देखिए एकदम क्लियर भाड़ा आपको 60 रुपये सवारी 70 रुपये सवारी ऐसे में लगता।
हाँ, अच्छा, 12 आदमी का, 12 आदमी का मतलब 60 रुपए करके आपको
12 720।
12 জনের 720, মানে 720 টাকা অরিজিনাল ভাড়া 12 জনের জন্য।
720।
साइड से आता है आपको गंगा नदी।
আচ্ছা, इस साइड।
कौन से इस साइड?
हाँ, इस साइड
আচ্ছা আচ্ছা
अच्छा
ये गंगा नदी गंगोत्री से निकल के हरिद्वार ऋषिकेश कानपुर होती गंगा नदी।
আচ্ছা
और सरस्वती अंतर्वाहिनी वो अंदर अंदर चलती।
আচ্ছা
गंगा, यमुना, सरस्वती तीन नदी, ये तीनों नदी का संगम जहाँ झंडा देख रहे हैं वहीं पे चलना है।
अच्छा अच्छा,
वहाँ पे आपको दो नदी मिलेगी, गंगा और यमुना।
यमुना
আচ্ছা,
अब तीसरी माता सरस्वती वो गुप्त है, दिखती है नीचे।
गुप्त है, इसके नीचे है।
নিচে।
अच्छा
चलिए, अब ये सूर्य उतर रहा है इसीलिए कलर समझ में नहीं आएगा, क्योंकि हरा जल ये होता है यमुना का और उधर घोला जल होता है गंगा।
अच्छा, हाँ,
আচ্ছা
अच्छा,
जहाँ पे आप चल रहे हैं 40 फीट 50 फीट गहराई,
ये
আচ্ছা,
जहाँ चांद बनाएगा वहाँ से भी गहराई रहेगा।
अच्छा
वहाँ पे पाटा लगाता है, जब आप पाटे से उतरेगा इतना जल उधर ही में उतर के स्नान करना।
अच्छा,
পাটা মতলব পাটা।
पाटा प्लेटफार्म, हाँ,
ये टाइप का।
আচ্ছা, প্ল্যাটফর্ম।
बड़ा नौका रहता है, उसी में पाटा लगाता है सख्त।
अच्छा,
আচ্ছা
जब आप उतरेंगे,
वो पाटा से उतर के नहाना पड़ेगा हमको।
हाँ, जब आप उतरेंगे तो इतना जल रहेगा।
আচ্ছা
अच्छा,
वहीं पे एक आदमी यहाँ बैठेगा, एक आदमी बैठ के अपना दाम, पैसा, मोबाइल, सामान सब देखना।
আচ্ছা
দেখ,
আচ্ছা
एक लोग स्नान करने जाएगा, जब एक लोग आ जाएगा तब एक लोग।
আচ্ছা,
তো আমরা কিন্তু পৌঁছে গেছি এখন এই সঙ্গমস্থলে। তো এখানে গঙ্গা, আমার বাঁ হাতে গঙ্গা এবং ডান হাতে কিন্তু যমুনা, আর সরস্বতী যেটা আছে সে কিন্তু গুপ্ত নদী, মানে এই গঙ্গা যমুনা নদীর তলা দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে সরস্বতী নদী, যেটা সরস্বতীতে আপনারা দেখতে পাবেন না। তো এবার আমরা জ্যাকেট খুলে, জামা প্যান্ট খুলে এখানে কিন্তু স্নান করব। এখন কিন্তু যাচ্ছি নামতে, চলে এসেছি আমরা ত্রিবেণী সঙ্গমে। এবার যাচ্ছি, কোনোদিন কিন্তু আমি নামি না, আজকে প্রথম।
बैठ के बैठ के सर, बैठ के बैठ के बैठ के, चश्मा उतार दीजिए, चश्मा। जाइए जाइए, कूदिए, कूद जाइए।
ধরে নেবো না বাসটাকে,
নেমে পড়েছি, নিচে কিন্তু আছে বালি, পুরোটাই নিচে বালি। আমি বেশি দূর যাব না, কারণ আমি সাঁতার জানি না।
ওদিকে বেশি যাবো না, বাদিকে।
যাই হোক, একটু কতটা পুণ্য অর্জন হবে এখানে স্নান করে সেটা বুঝতে পারছি না, তবে যেটুকু হয় আর কি মনের শান্তি, এটাই হচ্ছে বড় কথা। পুণ্যটা পরের। চলুন একটা ডুব মেরে দেখি।
পুরো পুণ্য অর্জন হয়ে গেছে। এবার অনিন্দর পালা, উঠে পড়ি।
তাহলে সব পাপ ধুয়ে মুছে সাফ হয়ে গেল।
পাপ আমি ধুয়ে দিলাম, যা কাল পর্যন্ত পাপ করে এসেছি, তো আজ থেকে যা করবো পুণ্য, মানে যা পাপ করেছি সব পুণ্যতে পরিবর্তন হয়ে গেল।
আর কালকে থেকে আবার পাপ করবে তো?
আমি আমার বাড়ির সামনে গঙ্গা, আমি জীবনে গঙ্গায় ডুব দিয়ে চান করি না, যে প্রথম কিন্তু আপনাদের জন্য, আপনাদের থেকে দেখানোর জন্য কিন্তু আমি এই ত্রিবেণী সঙ্গমে এসে ডুব দিয়ে চান করলাম। এই যে এরকম পাটা করা আছে, এই পাটার জন্য কিন্তু আপনাদের দিতে হবে 100 টাকা। এবং এখানে নারকেল ফারকেলও আছে, এগুলো আপনারা কিন্তু নিতে পারেন এবং এগুলো গঙ্গায় দিতে পারেন, দুধও দিতে পারেন। এদিকে এরকম পুরো এই দেখুন নৌকাগুলো দাঁড় করানো আছে পরপর পরপর পরপর, এই যে পুরো নৌকা দাঁড় করানো আছে, এগুলো দিয়ে কিন্তু প্রচুর পুণ্যার্থী আসে। আর এই দিক থেকে এই যে নদীটা আসছে এটা কিন্তু গঙ্গা, এই যে নদীটা আসছে এটা কিন্তু গঙ্গা, এবং এই দিক থেকে যে নদীটা আসছে এটা কিন্তু যমুনা। তো এটাই কিন্তু এর মিলনস্থল। ওকে ঠেলে ফেলে দেন নিচে, জ্যাকেট পরে লাগাবে। আমরা স্নান সেরে কিন্তু আবার বেরিয়ে পড়লাম ঘাটের উদ্দেশ্যে। এখানে একটা কথা বলে দিই, এখানে স্নান করতে গেলে কিন্তু প্রচুর নৌকা দাঁড়িয়ে আছে। এই দেখুন আমি দেখিয়ে দিই, এই যে পরপর পরপর দেখালামও আমি, এই নৌকাগুলো কিন্তু পাটা করা আছে, ঠিক প্রত্যেকটা নৌকায় নৌকায় লাগানো কিন্তু পাটা করা আছে, প্রত্যেকটা নৌকায় লাগানোর কিন্তু পাটা করা আছে। সেই পাটাতে দাঁড়িয়ে কিন্তু আপনাকে চান করতে হবে। আর পাটাতে দাঁড়িয়ে স্নান করার জন্য অনেকে কিন্তু অনেক রকম পয়সা চাইবে, তো সেগুলো থেকে বিরত থাকবেন। 50 টাকার বেশি কাউকে দেবেন না পার পার্সন। আর এখানে দুধ, তারপরে নারকেল এগুলো ঢালার জন্যও কিন্তু আপনাকে হাতে ধরিয়ে দিতে পারে। হাতে ধরে নিলেই কিন্তু আপনার হাত থেকে টাকাটাও বেরিয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার, এটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। এখন আমরা ফিরে যাচ্ছি। যাই হোক, ভালো লাগলো, কতটা পুণ্য অর্জন করলাম সেটা জানি না। পরের জন্মে শুনেছি এখানে স্নান করলে নাকি যা পাপ করেছি এ জন্মে এবং গত জন্মে সবকিছু ধুয়ে যায়। যাই হোক, সেটা আমার মানে কতটা ধুতে পারলাম সেটা আমি জানি না। যাই হোক, চলুন ফিরে যাই। এখানেই কিন্তু হয় কুম্ভ মেলা, যেটা 12 বছর পর পূর্ণ কুম্ভ এবং 6 বছর পর কিন্তু অর্ধ কুম্ভ। তো এই 2025 সালে, মানে আগামী 2025 সালে কিন্তু আবার রয়েছে কুম্ভ মেলা। আর এই যে কুম্ভ মেলার এরিয়া, এটা কিন্তু 16 কিলোমিটার, মানে 16 কিলোমিটার লম্বা আর 2.5 কিলোমিটার চওড়া এই জায়গাটা যেখানে মেলাটা হয়। লক্ষ লক্ষ পুণ্যার্থী কিন্তু এখানে আসে সেই সময় স্নান করার জন্য। তো আগামী বছর কিন্তু আবার সেই কুম্ভর মেলা। 2025 সালে যে কুম্ভর মেলাটা সেটা কিন্তু মহাকুম্ভ, মানে 12 বছর পর যেটা হয় সেই কুম্ভ, যেটা হয়েছিল 2013 সালে, এবার কিন্তু হবে 2025-এ। আর অর্ধকুম্ভ সেটা হয়েছিল 2019 সালে, তো আবার এই অর্ধকুম্ভ কিন্তু হবে 2031-এ। তো যাই হোক, 2025 সালে যদি অরিন্দ বলে যে একবার আসবো, তাহলে একবার কুম্ভর মেলা এসে ঘুরে যেতে পারি নাকি? হ্যাঁ, দেখা গেল কুম্ভের মেলায় এলাম, যে কুম্ভের মেলায় হারিয়ে গেলাম দুই ভাই আর কি, অনিন্দ গাঙ্গুলি আর কৃষ্ণেন্দু গাঙ্গুলি কুম্ভের মেলায় হারিয়ে গেছে।
তাই তো? ঠিক আছে চলুন ওপারে যাই, তারপর আবার বাকি কথা হবে। যাবো হচ্ছে এই ফোর্টের ভেতর। শুনছি এখানে নাকি ফোর্টের ভিতর ক্যামেরা অ্যালাউড নয়। যদি ফোর্টের ভিতর ক্যামেরা অ্যালাউড না থাকে তো যতটুকু ক্যামেরা অ্যালাউড হবে ততটুকুই আমরা যাব, তারপরে কিন্তু ব্যাক করবো, কারণ ভেতরে আমরা যাব না, কারণ আপনাদের দেখাতে না পারলে আমাদের আসার উদ্দেশ্যটা কিন্তু বৃথা। তো এই আপনাদের দেখাতে না পারলে আমরাও সে জায়গা দেখি না। যাই হোক, এবার যাবো কিন্তু ফোর্টের ভেতর।
আমরা
কিন্তু এই টোটোর সঙ্গে এসেছিলাম, তো এই টোটো আমাদের কিন্তু এই সঙ্গম থেকে, এই সঙ্গমের এখানে স্নান করে এই যে ফোর্টের সামনে কিন্তু ছেড়ে দিল। আর এই পাশেই রয়েছে কিন্তু হনুমান মন্দির, তা আমরা এখানেই ওকে ছেড়ে দিলাম। ভাই তোমারা নাম क्या है?
मेरा नाम रमेश।
अच्छा, तुम्हारा फोन नंबर बताओ।
ये 800 942 1127 मेरा फ़ोन नंबर।
ठीक है, तुमको कोई फोन करेगा तो अच्छे से घुमा देना, ठीक है?
बिल्कुल बिल्कुल, प्रयागराज में कोई भी कहीं भी घूमना होता है हम घुमा देते हैं।
ठीक है ठीक है।
ठीक है।
প্রবেশদ্বার ওই হচ্ছে কেল্লার প্রবেশদ্বার। কেল্লার ভেতর কিন্তু কেউ প্রবেশ করতে পারে না, এটা জানা ছিল না, ভিতরেই জানলাম। এখানে মন্দির আছে, সে মন্দিরে আপনারা প্রবেশ করতে পারেন, কেল্লার ভেতরে কেউ প্রবেশ করতে পারে না, কারণ কেল্লার ভিতর শুধু থাকে হচ্ছে আর্মি। তো আর্মিতে যদি আপনাদের কেউ পরিচিত থাকে, সেই সোর্স লাগিয়ে কিন্তু আপনারা কেল্লার ভিতরে প্রবেশ করতে পারেন, বাট এমনি আপনারা কেল্লার ভেতরে প্রবেশ করতে পারবেন না। এই পাশ দিয়ে আছে এখানে মন্দির আছে রাধাকৃষ্ণর, এই ঠিক আমার পিছনে দেখছেন এই যে মন্দির রাধাকৃষ্ণ, দেখলেন একটা মন্দির এইটা, এবং এইখানে কিন্তু আপনাদের একটু নিচে প্রবেশ করতে হবে, এখানেও কিন্তু রয়েছে মন্দির। তো আমরা নিচে দর্শন করে বেরিয়ে গেলাম, ভিতরে ক্যামেরা কিন্তু অ্যালাউড নয়, তো চুপচাপ করে করতে পারেন, না করাটাই ভালো হবে। আর নিচে কিছুই না, দুটা শনিদেব আছে, শিব আছে, তারপরে পার্বতী আছে, নাগ দেবতা আছে, আর হনুমানজি আছে, এরকম নিচে নানান মূর্তি আছে। এবং সবই যার পায়ে মাথা ঠেকাবেন সেখানেই পয়সা লাগবে, এই হচ্ছে ব্যাপার। ভক্তি মনে রাখুন, অবশ্য দর্শন করবেন, কিন্তু কেউ কিছু দিলে বা হাতে ধরিয়ে দিলে সেটা নেবেন না। এখান থেকে নিলাম একটু, একদম পাশেই মন্দিরের পাশেই, এখান থেকে নিলাম কিন্তু একটু লেবু পানি, ঠান্ডা, দারুণ খেতে। এক গ্লাসের দাম কিন্তু 20 টাকা। হনুমানজি মন্দিরে ঢোকার ঠিক পাশে এই জায়গাটায় কিন্তু রাখলাম আমরা জুতো। তো জুতো রেখে ঠিক এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এই পাশ দিয়ে, এই রাস্তা দিয়ে কিন্তু ঢুকে পড়বো মন্দিরের ভেতরে। এই হচ্ছে কিন্তু মন্দিরের প্রবেশদ্বার, এখানে আপনারা নিতে পারেন। कितना करके भैया ये? 10 रुपए के एक है, तो दो दे दीजिए, हम लोग 20 रुपए दे दो।
এই এখান থেকে ফুলের এটা নিয়ে এলাম কিন্তু 10 টাকা। কিতনা का প্যাকেট ভাইয়া? 50 का প্যাকেট। কিতনা পিস?
देसी घी का है 100 रुपये पाव है, नॉर्मल है 50 रुपये पाव।
নর্মাল 50 রুপয়ে পাওয়া। তো প্রবেশ করার আগে জয় হনুমানজি, জয় শ্রীরাম। এটা কিন্তু শুয়ে আছে, দেখুন হনুমান কিন্তু এখানে হনুমানজি শুয়ে আছে। এই যে আমি যাচ্ছি।
वहाँ गए हैं, वहाँ से फिर हम यहाँ आए। अब यहाँ से अयोध्या जाएंगे।
अयोध्या कब जाएंगे?
अयोध्या बस यहाँ से निकलेंगे।
आज ही।
हाँ जी, 40 रुपया बोल रहा था वहाँ पे।
आज ही।
ठीक है, वही आप दीजिए।
কি অবস্থা ছতাটার?
দেখুন শশা খাবেন না বিচি খাবেন? আরে শশার বিচি। ও।
হনুমানজিকে দেখে ফেরত যাচ্ছি হোটেলে। মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে আর মাইকেও কিন্তু চার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য হোটেলে চলে গেলাম। আর চন্দ্রশেখর পার্কে এখন আর যাচ্ছি না, হোটেলে গিয়ে একটু মোবাইলে চার্জ দিয়ে তারপর দেখবো যে আবার কোথাও যাওয়া যায় কিনা। তো আজকে এই হচ্ছে আমাদের ঘোরার পরিকল্পনা। সারাদিনে দেখলেন সব। আর আরেকটা জিনিস যেটা আপনাদের বলা হয়নি, এই যে হনুমানজির মূর্তিটা আপনারা দেখলেন যেটা শুয়ে আছে, এখানে কিন্তু এই যে যমুনার জল সেটা কিন্তু ভিতরে প্রবেশ করে যায়। হনুমানজি যেখানে শুয়ে আছে ওই শায়িত অবস্থাতেই কিন্তু হনুমানজিকে স্নান করিয়ে দেয় যমুনা মাতা। তো এবছর কিন্তু সেই স্নানটা হনুমানজি করতে পারেননি জলের কম জলের জন্য। যাই হোক, আমরা চলে এসেছি কাছে আমাদের হোটেলে। আমরা এলাম হচ্ছে প্রয়াগ, এই যে সঙ্গম, prayagraj sangam স্টেশন আর পাশেই কিন্তু আমাদের হোটেল।